নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকাল দুপুরের দিকে বাড়িতে চলে আসলাম। তো নাতনির পরীক্ষা শেষ, ছেলে মেয়েরও মোটামুটি ছুটি। তো সবার না, যাদের সময় কম ওরা আসছে সাথে, যাদের কাজ আছে ওরা আবার রয়ে গেছে ঢাকা। তো ওখান থেকে ওদের সুবিধা মতো ওরা আসবে। তো আমার তো আর সময় হাতে কম, যেহেতু নাতনির পরীক্ষা শেষ, তো সময়টা বাড়িতেই কাটাতে চায় ও। শীতের আনন্দটা কিন্তু গ্রামের বাড়িতেই অন্যরকম লাগে শীতের দিনে। তো আসার পরে পরে এই বাজার করালাম। তো হাটের দিন, যেহেতু গতকাল হাটের দিন ছিল, তো হাটের দিন থাকাতে এসেই একেবারে তরতাজা বাজার পেয়ে গেলাম। তো অন্য সব কিছুই সাথে নিয়ে আসছি, শুকনা যত বাজার আছে, তো কাঁচা বাজার এগুলো এখান থেকেই করিয়েছি। তো বাজার করালাম বলতে একেবারে সবজি বাজার, টুকটাক এই চায়ের বিস্কিট, তারপর মিষ্টি, রসমঞ্জুরি, তারপর মেয়ের পছন্দের কিছু জিনিস, সবগুলোর নাম আমি বলতে পারবো না, ওই দেখাচ্ছে ওর যা যা লাগবে ওদের, ওরা নিয়ে আসছে। এই যে এইগুলোই ভাজবে পরে তেল দিয়ে। তো মেয়ে নিজেই গিয়েছিল বাজারের দিকে, ছেলে আর মেয়ে একসাথে, ওরাই নিয়ে আসছে বাজার। তো এদিকে মাছ, একটা 4 কেজি ওজনের সিলভার কাপ একটা মাছ নিয়ে আসলো। তো অন্য কোনো মাছ পাইনি, বলছিলাম যে একটা রুই মাছ যদি পায় তাহলে যেন নিয়ে আসে। তো বললো যে রুই মাছ পাই নাই, ফোন দিয়ে বলছিল। তো বলছে 4 কেজি ওজনের একটা সিলভার কাপ মাছ পেয়েছি, নিয়ে আসবো কিনা। তো বললাম যে নিয়ে আসো, কারণ বড় মাছ একটু এই সিলভার হোক আর ঘাস কাপ হোক, রুই কাতলা হোক, একটু ওজনে যদি ভারী হয় খেতেও কিন্তু ভালো লাগে। তো এই জন্য এক রকমের মাছই পেয়েছে, অন্য কোনো মাছ পাইনি। আর সাথে এই যে 2 কেজি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা মূলত ওরা আস্তা কি জানি করবে, এই জন্য কিন্তু তেলাপিয়া মাছটা নিয়ে আসছে। তো গ্রামের বাড়িতে আসার পরে যে কয়দিন থাকে ওরা ওদের পছন্দ মতো এই খাবারগুলো ওরা তৈরি করে নেয় নিজে নিজেই। কারণ আমি তো রান্না ছাড়া অন্য কিছু এতটা পারি না। তো ওদের মতো করেই কিন্তু ওরা সব কিছু কিনে নিয়ে এসে তারপরে নিজেরা নিজেরাই এই তৈরি করে নেয় নিজেদের খাবার। তো মাছগুলো ও নিজেই ডাললো, বাজারগুলো ডাললো। এদিকে মাসি খেতে বসছে, আমাদের খাওয়া টাওয়া শেষ। আসার সময় তরি তরকারি রান্না করে নিয়ে আসছি, তো ওটা দিয়েই দুপুরের খাবারটা হয়েছে। আর বিকেলবেলা এই যে চালের খুদ ছিল বাড়িতে, তো খুদের চাপটি বলেন আপনারা, আমরা খুদের চটা বলি। তো খুদ বেটে তারপরে সন্ধ্যার দিকে চেপার ভর্তা লাউ পাতা দিয়ে আর এই যে খুদের এই চাপটিটা করে দিব। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা সাজিয়েছি, আগামীকাল অন্য কিছু নিয়ে চলে আসব। আর এদিকে একটা হাঁস কাটা হয়েছে, তো বাড়ির হাঁসই। তো এসে দেখলাম যে হাঁসটা বেশ খাবারের উপযুক্ত হয়েছে, তো একটা হাঁস কেটে ফেললাম। তো হাঁস দিয়ে বোনা খিচুড়ি খাবে, তো ওটা রাতে হবে না, রাতে শুধু তৈরি করে রাখা হবে। এদিকে মাসি এই যে খুদগুলো বাটছে। তো গ্রামের বাড়িতে একটা আনন্দ কি যে অনেক জায়গা থাকে ছোটাছুটি করার, কাজ করারও আলাদা একটা আনন্দ বা মজা লাগে, কারণ জায়গার অভাব নেই। কারণ বাসায় তো দেখা যায় যে চার দেয়ালের ভিতরে জায়গা অনেক কম থাকে, যার কারণে পুরো ভিডিওটা দেখানো হয় না, এই কেটে কেটে শুধু রান্নাটাই দেখাতে পারি। আর এখানে তো এই যে এলোমেলোভাবে দেখানো যায়, কারণ প্রচুর জায়গা, যার কারণে কিন্তু এই সমস্যা হয় না এতটা। তো এই যে লাউ পাতার ভিতরে চেপা শুটকিটা দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া একেবারে এগুলোকে আজকে ভর্তা করব। তো সব একসাথে সিদ্ধ করে তারপরে পাটায় বেটে নেব। তো মাসি চাল খুদগুলো বেটে শেষ করলে তারপরে কিন্তু এই ভর্তাটা পাটায় বেটে নেব। তো এই যে একটা সমস্যা কি যে লাকড়ির চুলায় হঠাৎ করে এসে আমি ব্যালেন্স রাখতে পারি না। আর আমার যে এই যন্ত্রপাতি আছে, যে যে জিনিস যেটাই তৈরি করি বাসায় কিন্তু একরকম আর বাড়িতে আরেক রকম, কারণ এখানে কিন্তু সব কিছু তো আর আমি সাথে নিয়ে আসি না। তো আমার অনেক কিছু করতে একটু সমস্যা হয়, কারণ আমি আমার তাল মতো কোনো কিছু করতে পারি না, এলোমেলোভাবে কিন্তু করতে হয় সব কিছু। কারণ ওই যে যন্ত্রপাতি বাড়িতে থাকে না, বাসায় তো প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা যন্ত্রপাতি থাকে।
তো এলোমেলোভাবেই কিন্তু আপনাদের সাথে তুলে ধরেছি। যেমন এই যে চাপটিগুলি বানাচ্ছি, এটার কিন্তু আমার একটা তাওয়া আলাদাই আছে, যেটাতে দিলেই উঠে যায় আর একেবারে গোল গোল হয়। কিন্তু এখানে এই যে আগুনের ব্যালেন্স রাখতে পারি না, কেমন জানি একটা এই যে ইয়ে লাগে আমার কাছে, যে আগুনটা তো কমানো বাড়ানোর কোনো সুযোগ নেই। তো বাসায় তো এটা আছে যে একটু বাড়ি বেশি হয়ে গেল আগুনটা কমিয়ে ফেললাম, কিন্তু লাকড়ির চুলায় আমার 3-4 দিন যায় এই ইয়ে করতে করতেই, আগুনটাকে আয়ত্তে আনতে আনতেই কিন্তু আমার যায় 3-4 দিন। তো কখনো বেড়ে যায়, কখনো আবার থাকেই না আগুন, সব মিলিয়েই কিন্তু ওই পরিপূর্ণভাবে একটা জিনিস আমি এই সুন্দরভাবে করে উঠতে পারিনি। তো তারপরে ওই যে যেটা দিয়ে আমি নাড়ছি, এটা আমার বাসায় আলাদাভাবে আছে, এখানে ছিল না, তো সাথের বাড়ি থেকে নিয়ে আসছি। তারপরেও কিন্তু আমার মনের মতো করে হচ্ছে না। তো ওদেরকে বললাম যে যেভাবে দিচ্ছি খেয়ে ফেলো। খাবারের আবার স্বাদের কোনো রকম কমতি ছিল না, গরম গরম রান্নাঘরে বসেই কিন্তু সবাই খেয়ে ফেলছে। তো শীতের দিন রান্নাঘরে বসে গরম গরম যে কোনো খাবার খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম লাগে। তো আমি শুধু তো করেই যাই, আমার এগুলি কিন্তু খেতে এতটা ভালো লাগে না, আমি এতটা পছন্দ করি না। এই যে ঝাল জিনিসটা একেবারেই খেতে পারি না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।